বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো দেখো কি রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, পনিরের রেসিপি। তো দেখো বন্ধুরা, আমি তো পনিরটাও কেটে নিয়েছি, আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকাম দেখো এটাও কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। দেখো সব কিছু ধোয়াধুয়ি করে রেডি করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো চলো রান্নাটা শুরু করি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো মশলা তো নিবই, তো মশলা রেডি করে নিয়েছি। দেখো দেখো টমেটো, আদা আর একটু কাজু বাটা সব নিয়েছি একসাথে, দেখো বেটে নিয়েছি। আর এতে নিয়েছি গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো রেসিপিটা স্টার্ট করবো এবারে। তো কড়াই তো বসিয়ে নিয়েছি, কড়াই একটা তো লাগবেই, তাই কড়াই বসিয়ে নিয়েছি। চলো কড়াইটাই গরম হয়ে গেছে, এবারে তেল দিব বন্ধুরা।
একটা বাটিয়ে ভিজিয়ে রাখো, ঘটিতে ভিজিয়ে রাখো। হুম।
তো তেল তো লাগবে একটু বেশি করে, কেননা সব ভাজবো। দেখো এক এক করে সব সবজিগুলো আমি ভেজে নেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। নুন দিয়েছি বন্ধুরা, নুন দিয়ে আমি কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল করে ফ্রাই করে নেব। দেখো আলু ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। আর ওই তেলে দেখো আর এগুলোও ভেজে নিলাম। এবারে এগুলোও তুলে নিব, পেঁয়াজ আর ক্যাপসিকামটা এটাও তুলে নেবো এরকম করে। দেখো দেখো সব সবজিগুলো ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। দেখো ওই তেলে দেখো পনিরগুলোও ভেজে নেবো আস্তে আস্তে করে। দেখো পনিরগুলো আমি ভেজে তুলে নেবো এরকম করে। তো পনির তো বেশি ভাজবো না, তবুও হালকা ভাজবোই। পনিরটা বেশি ভাজলে আবার খেতে ভালো লাগে না বন্ধুরা। আর পনিরের রেসিপি আমি অনেকবার দিয়েছি, বেশিরভাগ আমাদের পনিরই হয় বন্ধুরা আমাদের বাড়িতে। দেখো পনিরটাও ভাজা হয়ে এসছে, আর একটু হালকা ভাজবো, দিয়ে তুলে নেব। দেখো এবারে পনিরটাও তুলে নেব।
দেখো ওই তেলটা একটু তেল দিলাম, দিয়ে ফোড়নে দিলাম জিরা, তেজপাতা, এটা একটু ভাজা হবে। দেখো মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব বন্ধুরা। দেখো মশলা কষানো হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে একটু জল দিয়ে দেবো, বাটি দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে সবজিগুলো দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম। এটা পনিরটা একটু পরে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা তেল ছাড়ছে মানে কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা জল দিয়েছি একটু গরম জল। তো এবার আমি পনিরগুলোও দিয়ে দেব, ভালো করে ফুটতে দেব, তারপরে নামাবো। দেখো উপর থেকে গরম মশলা দিয়েছি বন্ধুরা, দেখো দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা পনিরের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর বড় করব না ভিডিওটা, এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. ঠিক আছে, বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।